ছোট বাচ্চা থাকলে ঘর এলোমেলো থাকাটাই স্বাভাবিক। ঘরের পরিচ্ছন্নতা এবং সাজানো এক বিষয় নয়। শিশু ঘরের দেওয়ালে আঁকিবুকি করবে, কাগজ কেটে খেলনা বানাবে, পর্দা বিছানার চাদরের নিচে ঢুকে পালিয়ে যাওয়া খেলবে, এটাই স্বাভাবিক। এতে করে ঘর এলোমেলো হলে হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানেই আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে দুপুরবেলা হচ্ছে পোলাও রান্না করব, সেজন্য ভেবেছি রেসিপিটা আপনাদের সাথে একটু শেয়ার করে ফেলি। তো প্রথমে হচ্ছে আমি চুলাতে একটা হাঁড়ি দিয়ে নিলাম। হাঁড়িটা গরম হয়ে গেলেই আমি এখানে কুকিং অয়েল দিয়ে নিচ্ছি। তো যখনই হচ্ছে অয়েলটা গরম হয়ে যাবে তখন এখানে হচ্ছে কিছু পেঁয়াজ, এলাচি আর তেজপাতা দিয়ে ভালো করে এটাকে ভেজে নেব। পেঁয়াজটা একটু লাল হয়ে আসলে আমি এখানে দিয়ে দিব কিছু মটরশুঁটি। এই মটরশুঁটিটা হচ্ছে আমার ফ্রোজেন করা, কালার একদমই সবুজ রয়েছে। আর মটরশুঁটিটা হচ্ছে অপশনাল, আপনারা চাইলে এটা নাও দিতে পারেন। তো মটরশুঁটিটা দেওয়ার পরে হচ্ছে আমি এখানে একটু আদা পেস্ট, এক চামচ রসুন পেস্ট দিয়ে নিয়েছি। তো এগুলো দিয়ে হচ্ছে আমি এটা একটু ভেজে নিয়েছি। তারপর হচ্ছে আমি এখানে দিয়ে দিব চাল। চালটা হচ্ছে আমি আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। চালটা আমি এদিক দিয়ে ভাজতে ভাজতে আমি অন্য চুলাতে হচ্ছে পানি দিব। পানিটা হচ্ছে ফুটিয়ে আমি পোলাওতে দিব সেজন্য। আর এখানে হচ্ছে পানি হচ্ছে চাল আমি যতটুকু নিয়েছি তার ডাবল হচ্ছে পানি নিয়েছি। আর একটা কথা হলো, আপনারা যখন হচ্ছে পেঁয়াজটা ভাজবেন তখন অবশ্যই পেঁয়াজটা একদম লাল করে ফেলবেন না, তাহলে কিন্তু হচ্ছে পোলাওটা লালচে হয়ে যাবে, একদম সাদা হবে না পোলাও। পেঁয়াজটা যখন হালকা লাল হয়ে আসবে তখনই এখানে দিয়ে দিবেন হচ্ছে মটরশুঁটি, রসুন, আদা পেস্ট। তারপর হচ্ছে চাল দিয়ে ভেজে নেবেন ভালো করে। চালটা আট থেকে দশ মিনিট ভালো করে ভেজে নেবেন, যাতে করে স্প্যাচুলার গায়ে চালটা লেগে না যায়। ওই অবস্থায় হচ্ছে চালটা ভাজা অফ করবেন। চালটা যদি ভালো করে ভাজা না হয় তাহলে কিন্তু পোলাওটা ঝরঝরে হবে না। এই তো আমার ভাজা একদমই শেষ হয়ে গিয়েছে। এখন আমি ফুটিয়ে রাখা পানিটা এখানে দিয়ে দিব। এখন আমি এখানে দিয়ে দিব হচ্ছে এক কাপ দুধ। এখানে হচ্ছে আপনারা গরুর দুধও দিতে পারবেন, কিন্তু আমি এখানে হচ্ছে পাউডার দুধ একটু গরম পানিতে গুলে তারপর দিয়েছি। এখন হচ্ছে আমি লবণ দিয়ে দিব পরিমাণ মতো, তারপর একটু চিনি দিয়ে দিব। চিনিটা দিলে হচ্ছে পোলাওর টেস্টটা অনেক ভালো আসবে সেজন্য। তো সব কিছু দিয়ে একটু নেড়ে ছিঁড়ে তারপর হচ্ছে আমি ঢাকনা দিয়ে দিলাম। পোলাওতে আমি তিন চারটা এখন কাঁচামরিচ দিয়ে নিচ্ছি। তো ওই পাশ দিয়ে হচ্ছে আমার পোলাওটা হচ্ছে, আর আমি এদিক দিয়ে হচ্ছে গরুর মাংস বসাবো। আপনাদেরকে আগের ব্লগে দেখিয়েছি আমার আম্মু হচ্ছে আসার সময় আমাকে গরুর মাংস রান্না করে দিয়েছে। তো ওই গরুর মাংসটা এখন হচ্ছে আমি একটু প্রসেসিং করব। আম্মু যেহেতু এগুলোর সাথে আলু দেয় না, আমি এগুলোর সাথে একটু আলু দিব আর হচ্ছে আর একটু ঝোল ঝোল করব। তো প্রথমে হচ্ছে আমি আলুগুলা একটু ভেজে নিয়েছি। তো এদিক দিয়ে হচ্ছে আমার পোলাওটা হচ্ছে হয়ে গিয়েছে একদমই। দেখেন একদম পারফেক্ট পোলাও হয়েছে, একদম সুন্দর ঝরঝরে পোলাও। তো আপনারা যদি এই স্টেপগুলো ফলো করেন আশা করি আপনাদের পোলাও এরকম সুন্দর ঝরঝরে হবে আর খেতেও অনেক টেস্ট হবে। এই পোলাওটা কিন্তু মানে খালি খেতেও খুবই ভালো লাগে, আমার থেকে খুবই টেস্ট লাগে পোলাওটা। তো এখন যখন পোলাও হয়ে যাওয়ার পরে হচ্ছে আমি এখানে একটু ঘি দিয়ে নিব। তো এখানে ঘিটা দিয়ে হচ্ছে আমি চুলাটা অফ করে দিব। চুলা অফ করে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। সবশেষে উপরে একটু বেরেস্তা করে ছিটিয়ে দিবেন। আমার সময় ছিল না সেজন্য আর বেরেস্তাটা করা হয় না। রান্নাটা বসিয়ে এখন হচ্ছে আমি কিছু আম কেটে নিব। এখন হচ্ছে একটু আমরা সবাই মিলে একটু আম খাবো, এরপর গোসল করে খাওয়া দাওয়া করব। আমগুলো অনেক বেশি নরম হয়ে গিয়েছে, এগুলাও হচ্ছে বাড়ি থেকে আসার সময় আম্মু দিয়েছে। তো এগুলো কাটতেও খুব ঝামেলা হচ্ছিল, সেজন্য আমি এগুলো পিস পিস করে কেটে নিয়েছি। এই তো আমার আমগুলো কাটা হয়ে গিয়েছে। তো এদিক দিয়ে হচ্ছে আমার আলুগুলো একদম সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এখন আলুতে হচ্ছে মাংসটা ঢেলে দিব। মাংসটা এখনও বরফ ছাড়ে না, আমি এই অবস্থায় হচ্ছে এখানে কড়াইতে দিয়ে দিয়েছি। আস্তে আস্তে এটা বরফটা ছেড়ে দিবে। তো আমার পাশে চুলাটা হচ্ছে আমি দুধ বসিয়ে দিয়েছি। এদিক দিয়ে দুধটাও হচ্ছে হয়ে যাচ্ছে আর আমার রান্নাও অলরেডি শেষ হয়ে গিয়েছে। তো আমার মেয়ে হচ্ছে গোসল করে এখন খিদা লেগেছে বলছে, তো আমি আমার মেয়েকে খাবারটা দিচ্ছি। তো সাথে হচ্ছে ডিম করেছি, যেটা আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। আর জেনিস জেনিসা অলরেডি ডিমের হাফটা খেয়ে ফেলেছে, আর বাকি হাফটা হচ্ছে ওকে দিয়ে নিচ্ছি। আর সে তো মাংস কিছু খায় না, সেজন্য হচ্ছে তাকে হচ্ছে দুই পিস আলু দিয়েছি। বাইরে অনেক বৃষ্টি হচ্ছে। তো আপনাদেরকে আমি আগে একটা ব্লগে বলেছি আমার রেন লিলিতে হচ্ছে কোনো ধরনের ফুল দিচ্ছে না। তো আমাকে একজন একটা টিপস দিয়েছে, বলেছে যদি হচ্ছে গাছের পাতাগুলো এভাবে এভাবে ছাঁটাই করে দিই তাহলে নাকি ফুল দিবে, বৃষ্টি পেলেই ফুল দিবে। তো আমিও হচ্ছে এখন গাছের পাতাগুলা ছেঁটে দিচ্ছি। আপনাদেরও যদি এরকম গাছে যদি ফুল না আসে তাহলে এই টিপসটা ফলো করে দেখতে পারেন। আশা করি এই টিপসটা কাজে লাগবে। তো এই তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।